নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, যে বিষয়ে আমরা আশঙ্কা প্রকাশ করেছিলাম সেই আশঙ্কা প্রকাশের আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট আমাদের উঠে এসেছে। যে কোশ্চেনটা আপনারা বারবার করছিলাম, আদেও কি যে ডেট প্রকাশ করেছে পাবলিক সার্ভিস কমিশন, সেই ডেটাই কি পিএসসি যে অলরেডি একটা ডেট প্রকাশ করেছে, টেন্টেটিভ ডেট যে প্রকাশ করেছিল ফর psc clerkship এবং পিএসসি মিসলেনিয়াসের ক্ষেত্রে, যেটা পিএসসি আমাদের যে 18 তারিখে ডেট ঠিক করা হয়েছিল, ঠিক আছে, 18 মে তারিখে যে পিএসসি মিসলেনিয়াসের এক্সাম হওয়ার কথা ছিল, সেই এক্সামটা কি আদৌ হবে এবং আফটার অল ক্লার্কশিপের খবর কি, সেই নিয়ে আমাদের শ্রদ্ধেয় স্যার একটা আপডেট দিয়েছেন। সেই আপডেটটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তোমরা যারা পিএসসি miscellaneous এক্সাম দিয়েছো বা পিএসসি ক্লার্কশিপের রেজাল্টের জন্য অপেক্ষা করছো, ফাইনালি তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট। তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর টিম নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা নিয়ে request you to join our Telegram group. দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করবে psc.gov.in, official ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে তুমি যদি ভিউ অল সেকশনে ক্লিক করো, অ্যাজ সাচ কোনো রকম নতুন নোটিফিকেশান কিন্তু তুমি দেখতে পাবে না। যদি দেখো কিছুদিন আগে একটা অডিট অ্যান্ড অ্যাকাউন্টেন্সের রেজাল্ট যে প্রকাশ করেছে, তুমি যদি দেখো আমি সে ভিডিও পাবলিশ করে দিয়েছি, সেখানে result of West Bengal audit and account service examination 2021 main exam, ঠিক আছে, এই রেজাল্ট প্রকাশ করেছে। আমি কিন্তু অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি পিডিএফটা, তোমরা যারা চেক আউট করোনি অবশ্যই চেক আউট করে নিও, ঠিক আছে। তো এখন বিষয় হচ্ছে এই পরিস্থিতির মধ্য দিয়ে তাহলে পিএসসি যে দুটো এক্সামের কথা বলা হয়েছিল, পিএসসি যে মেন এক্সামের কথা তারা ঘোষণা করেছিল, সেই মেন এক্সাম কি ডেট পিছিয়ে যাবে, এটা কিন্তু এখন সবথেকে বড় জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে। মানে কোশ্চেন তোমাদের মনে জাগছে, যে কোশ্চেন পরিস্থিতির মধ্য দিয়ে স্যার একটু ক্ল্যারিফাই করেছেন এবং বিষয়টা সুন্দরভাবে উপস্থাপন করেছেন, তো সেই আমি সেটাই তুলে ধরার চেষ্টা করব। গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম যে তোমাদের যদি এই সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবলিশ হয়ে যায় তাহলে কিন্তু 18 তারিখে 18 মে মেন এক্সাম হওয়ার সম্ভাবনা একদম 80%। কিন্তু এই সপ্তাহের মধ্যে যেহেতু রেজাল্ট প্রকাশ করলো না, কাজে আমরা ধরেই নেব যে মেন এক্সাম কিন্তু কিছুদিন পেরোচ্ছে, মানে পিছিয়ে যাচ্ছে। পিএসসি ক্লার্কশিপের তো অনেক দূরের কথা, সেটা স্যারও নিজেও জানিয়েছেন, কারণ পিএসসি ক্লার্কশিপে অনেকজন ক্যান্ডিডেট দিয়েছে, ইন্ডিভিজুয়াল প্রতিটা খাতা চেক করা is not a jokes. সুতরাং পিএসসি চাইলেই করা যায়, বাট এই ব্যাপারটা তারা ডিলে করছে কেন বুঝতে পারছি না। পিএসসি ক্লার্কশিপটাও যাতে সমানভাবে গুরুত্ব দেওয়া হয় এবং সবথেকে যেটা মেন ইম্পর্টেন্ট, psc clerkship এবং পিএসসি মিসলেনিয়াসে যে ভ্যাকেন্সির কথা বলা হচ্ছে সেই ভ্যাকেন্সি যাতে না কমে, তারপরে যা হচ্ছে হোক। কারণ পরবর্তীকালে পিএসসির এটাও চাল হতে পারে যে তারা ভ্যাকেন্সি কমিয়ে দিল, তাও কিন্তু একুলও হারাবে ওকুলও হারাবে, এটা তোমাদের জানিয়ে রাখলাম, ঠিক আছে। এটা কিন্তু মোটে একটা ভালো খবর নয়। সুতরাং ভ্যাকেন্সি আমাদের রেজাল্ট কবে হচ্ছে না হচ্ছে এই ব্যাপারটা আমরা দেখতে যাব না, বা মেন এক্সাম কবে হচ্ছে না হচ্ছে, আমাদের যাতে শূন্য পদ অফিসিয়াল ওয়েবসাইটে সঠিক সময়ে প্রকাশ করতে তার একটা অ্যাপ্লিকেশান বা তার একটা ডেপুটেশন আমরা খুব শীঘ্রই জমা দেবো। ফার্স্ট অফ অল আমাদের যেটা দাবি সেটা হচ্ছে psc clerkship এবং পিএসসি miscellaneous 2024-এ যে শূন্য পদ, সে শূন্য পদের মানে ভ্যাকেন্সি কত আছে সেটা কিন্তু অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। তো চলো আমাদের এবারে শ্রদ্ধেয় স্যার কী জানিয়েছেন সেটা আমি তোমাদের জানাবো, চলো দেখে নেওয়া যাক।
বন্ধুরা, কিছুদিন আগে সুমন বলে আমাদের একজন ক্যান্ডিডেট, তিনি কিন্তু কমেন্ট করেছিলেন স্যারের ইউটিউব চ্যানেলে। স্যারের একটা ইউটিউব চ্যানেল আছে, নীলাদ্রি নাইবর নাম, তোমরা এই প্রোফাইল পিকচার তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। অনেকে জিজ্ঞেস করছিল, দেখলাম আমার ইন্ডিভিজুয়াল প্রত্যেকে রিপ্লাই দেওয়া সম্ভব হয়নি। তোমরা সার্চ করবে নীলাদ্রি রয় গানের চ্যানেল, এই প্রোফাইল লিঙ্ক আছে, তোমরা পেয়ে যাবে। সেখানে সুমন জানিয়েছিল যে পিএসসি মিসলেনিয়াসের যে মেইন এক্সামের ডেট ঠিক করা হয়েছিল 18/5/2025 তারিখে, সেটা কি আদৌ সম্ভব এবং ক্লার্কশিপের রেজাল্টের কী খবর, সেই নিয়ে কিন্তু তিনি জানতে চায়। সেই পরিপ্রেক্ষিতে আমাদের শ্রদ্ধেয় নীলাদ্রি স্যার কি উত্তর দিয়েছে একবার দেখে নাও। ঘটনা প্রবাহ যে গতিতে আগাচ্ছে সেই পরিপ্রেক্ষিতে আমার মনে হয় না 18ই মে miscellaneous মেন এক্সাম সম্ভব হবে। কাজে স্যারও এটাই কিন্তু একটা স্পষ্ট ধারণা দিয়েছেন যে 18 তারিখে মানে 18ই মে miscellaneous মেন এক্সাম হওয়ার কোনো রকম কোনো প্রবাবিলিটি নেই, ঠিক আছে। এক্সাম কিন্তু পেছোচ্ছে, কারণ পেছোচ্ছে এর কারণটি কি? কারণ চেয়ারম্যান ম্যাডাম এখন ছুটিতে আছেন, তিনি সামনের সপ্তাহে কাজে যোগ দিলে এই ব্যাপারটা যেটা আছে সেটা বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে স্যার কিন্তু মনে করছেন। তবে পরীক্ষা পিছিয়ে যদি যায় সেটা কতদিন বা কমাসের জন্য পিছোবে এই ব্যাপারটা কিন্তু বলা এই মুহূর্তে মুশকিল। আর যেটা সবথেকে হচ্ছে ক্লার্কশিপ প্রিলিমের ফল তো অনেক দূরের কথা, মানে ক্লার্কশিপের রেজাল্ট নিয়ে যারা অধীর আগ্রহী ছিলেন যে এই সপ্তাহে রেজাল্ট বেরাবে, ক্লার্কশিপের প্রিলিমের ফল তো দূরস্থ, মানে এটা আমার যেটা মনে হচ্ছে এটা কিন্তু অনেকটা টাইম লাগবে ক্লার্কশিপটা। miscellaneous যদিও মেন এক্সাম পেছায় হয়তো 2 থেকে 3 মাস পেছোবে, কিন্তু ক্লার্কশিপটা তোমাদের মোটামুটি আমার যেটা আন্দাজ করছি 5 থেকে 6 মাস কিন্তু পিছিয়ে যেতে পারে, অ্যাপ্রক্স 5 থেকে 6 মাস আমার যেটা মনে হচ্ছে। কারণ miscellaneous যেহেতু 2 থেকে 3 মাস পিছিয়ে যাবে, এক্সাক্ট ডেট তো বলা সম্ভব নয় কতটা কি পেছোবে, কারণ পিএসসি সদ্য স্যার উনিই বলতে পারছেন না। কারণ হচ্ছে চেয়ারম্যান ম্যাডাম এখন ছুটিতে আছে, উনি যখন ছুটি কাটাবেন তখন এই বিষয়ে মানে এই চূড়ান্ত বিষয়ে একটা কিন্তু ফল নেওয়া হবে, ঠিক আছে, যখন তিনি কাজে যোগ দিবেন। সুতরাং ব্যাপারটা পুরোপুরি ক্ল্যারিফাই হয়ে যাবে বা ব্যাপারটা পুরো বোঝা যাবে, ঠিক আছে, কতদূর কী ব্যাপার কতদূর ব্যাপার না, এই নিয়ে কিন্তু ব্যাপারটা বোঝা যাবে। তো এই পরিস্থিতিতে আমি কিছু কথা তোমাদের তুলে ধরতে চাই, সে কথাগুলো একটু মন দিয়ে শোনো। আমাদের প্রত্যেককে একত্রিত হবে এবং একত্রিত হতে হবে এবং ডেপুটেশন একটা ঠিক করতে হবে। শোনো ভালো করে কি বলতে চাইছি, কারণ এই ডেপুটেশনের মাধ্যম না হলে কোনো কিছু কিন্তু উত্তর পাওয়া যাচ্ছে না। এই নেক্সট ডেপুটেশন কিছুদিনের মধ্যেই আমাদের চেয়ারম্যান ম্যাডাম এখন ছুটিতে আছেন অবশ্যই, তো কিছুদিনের মধ্যে আমরা যাব, সামনের সপ্তাহে উনি কাজে যোগ দেবেন, আমরা তার কিছুদিন পরে যাব। আমাদের নিজেদের মধ্যে একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আলোচনা হবে যে আমাদের রেজাল্ট প্রকাশ হোক বা না হোক, বা এমনটা হোক যে মিসলেনিয়াসের রেজাল্ট আপনারা হয়তো একটু দেরি করে পাবলিশ করতে চাইছেন বা বিভিন্ন ইস্যু দেখিয়ে যেটা করতে চাইছেন, that's okay, that's fine, আমরা এই বিষয়ে কোনো কিছু বলতে চাইছি না। যদি মেন এক্সাম 2 থেকে 3 মাস পেছো তাও আমাদের কোনো আপত্তিকর বিষয় নেই। কারণ হচ্ছে ব্যাপারটা ওই যে বললাম, কারণ অনেকেই মেন এক্সামের প্রিপারেশান নিতে আরও হয়তো সুবিধা হবে, সেখানে কোনো আপত্তিকর বিষয় আমি দেখতে পাচ্ছি না। আমার মতে আশা করছি প্রত্যেকেই মতামত হবে। তবে এমনটাও না হয় যাতে 5 থেকে 6 মাস পিছিয়ে দিল, যার কারণে পড়ার প্রতি যে একটা আগ্রহ বা নেশা সেটা কিন্তু কমে যায়, এ ব্যাপারটা মোটেও নয়। তোমরা যারা psc miscellaneous দিচ্ছ বা psc clerkship দিচ্ছ, তোমরা নিজেদের প্রিপারেশানকে সেইভাবেই চালিয়ে যেও, যেমন একবারও তোমাদের এমনটা মনে হয় যে কী হবে এসব এক্সাম দিয়ে, এক্সাম তো হচ্ছে না। তো ব্যাপারটা হচ্ছে এই যে আমরা এই সপ্তাহের মধ্যে বা কিছুদিনের মধ্যে আমাদের নিজেদের মধ্যে একটা আলোচনা হোক, আলোচনা সাপেক্ষ ব্যাপারটা হওয়ার পর আমরা কিন্তু সবাই মিলে যৌথ মঞ্চের তরফ থেকে সবাই মিলে আমরা কিন্তু একটা ডেপুটেশন জমা দিতে চলেছি। সেই ডেপুটেশনে আমাদের প্রথম নাম্বার যে বিষয়টা আমাদের মানে ওদের মানে স্যারেদের সামনে তুলে ধরতে হবে সেটা হচ্ছে শূন্যপদ। কারণ এই শূন্যপদ প্রকাশ করতে তো আর 10 বছর লাগে না, এটা তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। শূন্যপদ চাইলেই কিন্তু প্রকাশ করা যায় এবং এক্সাক্ট শূন্যপদ কত আছে এটা তো স্যারের মুখের কথা নয়, বা আমাদের যেমন স্যার জেনেছেন যে পিএসসি আপনারা নিশ্চিত থাকুন ক্লার্কশিপে এবার শূন্যপদ খুব সুন্দর আছে বা বেশ ভালো আছে, মিসলেনিয়াসের ক্ষেত্রেও একই। সেখানে ক্লার্কশিপের 8K এবং মিসলেনিয়াসের যে 700 ভ্যাকেন্সি আছে সেই ভ্যাকেন্সি যাতে না কমে, এই ব্যাপারটা কিন্তু বারবারই আমি তোমাদের বলছি, এই ব্যাপারটা কিন্তু বুঝে নাও, পরবর্তীকালে তোমাদের প্রবলেম হবে, যাতে ভ্যাকেন্সি একটাও না কমে। ক্লার্কের ক্ষেত্রে যেমন 7K থাকে আর মিসলেনিয়াসের ক্ষেত্রে যেমন 650 থেকে 700 ভ্যাকেন্সি থাকে, এই ব্যাপারটা যেন পুরোপুরি একদম একদম মানে কম না হয়, এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। বাকি যে কোয়ারিগুলো আছে সেটা আমরা ওদিনেই করব। আপাতত আমাদের এখন মেন উদ্দেশ্য সেটা হচ্ছে ভ্যাকেন্সি বা কত আছে সেটা সবার আগে জানা বা বুঝে নেওয়া, ঠিক আছে। তো এটাই ছিল আপডেট, স্যার এটাই জানিয়েছেন। এই বিষয়ে যদি কারো কোনো রকম মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করো, আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই করার। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। তোমরা কিন্তু ওই নিজের অধিকারগুলো বুঝে নাও, পরবর্তীকালে যাতে অসুবিধা না হয়। এই পরিস্থিতিতে যদি নিজের অধিকার না বুঝতে পারো কোনো কিছুই হবে না। Wish all the best, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো।